ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে দাসপুরের চাঁদপুরে দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ বিকেল নাগাদ দাসপুরের চাঁদপুরে রাজ্য সড়ক দিয়ে যাচ্ছিল যাত্রীবাহী বাস। ঠিক সেই সময় একটি ডাম্পার ব্যাকসাইড দিয়ে রাস্তায় উঠছিল, আর তখনই যাত্রীবাহী বাসের সাথেই মালবাহী ডাম্পারের সংঘর্ষ হয়। বাসটির সাইডের দিকে একেবারে দুমড়ে মুচড়ে যায়। জানা যায়, বাসে থাকা যাত্রীদের মধ্যে এক যাত্রীকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে চিকিৎসার জন্য। অপরদিকে বাকি প্যাসেঞ্জারদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। বাসটি কলকাতা থেকে গড়বেতার উদ্দেশ্যে যাচ্ছিল, এমনটাই জানা যাচ্ছে।
লাগেনি, তবে তার এ বলছে কি মাথায় মাথাতে লাগার কারণ নেই। তুই বলতো, সাপোজ মান এইখানটাতে যে লোকটা বসেছিল তার অবস্থাটা হতো না, সে মানে সেখানে হার্ট অ্যাটাক হয়ে যেত।
হুম।
মানুষের লাইফ।
একটা ডাম্পার বালি লোড ছিল, সেই ঢালটায় বসে যায়।
হ্যাঁ।
এবারে ব্যাকে সে ওপরে উঠছিল, উঠতে গিয়ে এখানটায় যে বসে গেছে, আর ওপাশ থেকে একটা বাস আসছিল, অঙ্কুশ বাসটা আসতে একদম বাসটার মিডিলে গিয়ে ডাম্পারটার পেছনটা লেগে যায়, লেগে ঘর্ষণ হয়ে যায়।
হুম।
না, গাড়িটা হচ্ছে গড়বেতা কলকাতা স্টেশন গাড়ি ছিল।
হুম।
তারপরে এবারে আমাদের এখান থেকে ক্লাবের ছেলেরা বা গ্রামবাসীরা মিলে যারা বাসের প্যাসেঞ্জার ছিল তাদেরকে রেস্কিউ করে অন্য একটা বাসে তুলে দিয়েছি। কারো সামান্য চোট হয়েছে, সেরকম বড় সড়ো ইঞ্জুরি কিছু হয়নি। যাদের টুকটাক হয়েছে তাদের ফার্স্ট এড করে পাঠিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম স্নেহাশিস রক্ষিত, আমার বাড়ি এখানেই চাঁদপুরে।
বিষয়টা কি হয়েছিল?
বিষয়টা হয়েছিল বলতে, বালির গাড়িটা নেমেছিল খালি করতে, চাকাটা বসে যাওয়ার ফলে ও আবার ব্যাক করে উঠে আসছিল।
হ্যাঁ।
সেই সময় বাসটা আসছিল, বাসটার ড্রাইভারটা বুঝতে পারেনি, হঠাৎ করে উঠে গেছে, আসতেই মেরে দিয়েছে।
কারো কিছু ক্ষতি হয়েছে নাকি?
কারো কিছু ক্ষতি হয়েছে বলতে একটা মহিলার একটু মাথায় চোট হয়েছে হালকা মতন, সেরকম কিছু হয়নি।
বাকি প্যাসেঞ্জাররা সবাই ঠিকঠাক আছে তো?
বাকি সবাই ঠিকঠাক আছে।
এই এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে চাঁদপুর, বেলতলা চাঁদপুর।
তোমার নাম?
আমার নাম আকাশ নিয়োগী।